মুখ্যমন্ত্রীর নির্দেশে বন্যায় বিধ্বস্ত এলাকা পরিদর্শনে রাজ্যের মন্ত্রী। দুর্গতদের সাথে সরাসরি ফোনে কথা মুখ্যমন্ত্রীর। মন্ত্রীকে সামনে পেয়ে চোখের জল ধরে রাখতে পারলেন না বন্যা দুর্গত মহিলারা। সোমবার দুর্গত মানুষদের সঙ্গে দেখা করতে আসেন রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী অরূপ বিশ্বাস। বন্যা বিধ্বস্ত এলাকার বগড়িবাড়ি রিলিফ ক্যাম্পে এসে দুর্গতদের সাথে দীর্ঘক্ষণ কথা বলেন তিনি। সঙ্গে ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, বিধায়ক নির্মল চন্দ্র রায়, ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং সহ অনেকেই। বন্যা বিধ্বস্ত দুর্গত মানুষদের সঙ্গে কথা বলতে গিয়ে সরাসরি মুখ্যমন্ত্রীর সাথে ফোনে কথা বলান তিনি।
হ্যাঁ হ্যাঁ করেছে করেছে, খাবার ফাবার দিয়েছে।
ঘটনাস্থলে দাঁড়িয়ে সরাসরি সমস্ত সাহায্য পাবেন স্থানীয়রা, এমনটাই বললেন মন্ত্রী। অন্যদিকে মন্ত্রীকে কাছে পেয়ে সমস্ত আবদার তুলে ধরলেন বন্যা বিধ্বস্ত এলাকাবাসীরা। জানা যায়, ধূপগুড়ি ব্লকের গধেয়ারখুটি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় গতকাল জলঢাকা নদীর বাঁধ ভেঙে বন্যা প্লাবিত হয় বিস্তীর্ণ এলাকায়। বন্যার চব্বিশ ঘন্টা পেরিয়ে গেলেও কত বাড়ি ধ্বংস হয়েছে তার পরিসংখ্যান করা সম্ভব হয়নি। এদিকে গতকাল থেকে বিভিন্ন রিলিফ ক্যাম্পে মানুষের ভিড় ক্রমশ বেড়েই চলেছে। অনেকেই ঘরবাড়ি, টাকা পয়সা, পোশাক আদি হারিয়ে দিশেহারা হয়েছেন হাজার হাজার মানুষ। মুখ্যমন্ত্রীর নির্দেশে মন্ত্রী অরূপ বিশ্বাস বন্যা দুর্গত এলাকা ঘুরে দেখেন। এরপর তিনি মুখ্যমন্ত্রীকে রিপোর্ট দিবেন বলে জানা যায়।
হচ্ছে যে মানুষগুলো ঘর ছাড়া হয়ে এসছেন তাদের খাওয়া দাওয়া, থাকা, জামা কাপড়, বাচ্চাদের সব কিছু, কারোর যেন কোনো অসুবিধে না হয়। আর একটু বৃষ্টি হবে কয়েকদিন, জলটা নামলে তারপরে সরকার নিজে থেকে সার্ভে করে আমরা সবটাই আমাদের সরকার চেষ্টা করবে। কিন্তু একটা জিনিস যেটা অনেকে বলছেন ডকুমেন্টস হারিয়ে গেছে, ডকুমেন্টস নষ্ট হয়েছে, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আমরা স্পেশাল ক্যাম্প করব, যাদের ডকুমেন্টসগুলো হারিয়ে গেছে সেগুলো আমরা ঠিক করে দেবো, যা ভেসে গেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ছাড়া বাংলার মানুষের পাশে আছেটা কি? অ্যাসুরেন্স আবার কী দেবেন? উনি তো সারা জীবনই মানুষের সঙ্গে আছেন। কোনোদিনও বাংলার মানুষ ভেবেছিলেন যে বিনা পয়সায় রেশন পাবেন? কোনোদিন কি বাংলার মানুষ ভেবেছিলেন যে তারা লক্ষ্মীর ভাণ্ডার পাবেন? কোনোদিন কি বাংলার মেয়েরা ভেবেছিলেন যে রূপশ্রী বিয়ে করার জন্য রূপশ্রীর টাকা পাবেন? কোনোদিন কি কেউ ভেবেছিল যে আমার ঘরের একটা মেয়ে পড়াশোনার জন্য কন্যাশ্রী পাবেন? আমাদের ঘরের ছেলেরা স্কলারশিপ পড়ার জন্য, ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার জন্য দশ লক্ষ টাকা লোন পাবেন, স্টুডেন্ট ক্রেডিট কার্ড পাবেন? সবটাই তো মুখ্যমন্ত্রী করেছেন। উনিই সব করেছেন, উনিই সব করবেন। বাকিরা আসবেন, ভাষণ দেবেন, চলে যাবেন।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।